আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক নম্বর দেখো, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, স্বাধীনতার প্রেক্ষাপটকে কেন্দ্র করে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি রচিত হয়েছে। কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি এবং তার ঐতিহাসিক সাতই মার্চের ভাষণকে কবিতা হিসেবে কল্পনা করা হয়েছে। শত বছরের শত সংগ্রাম শেষেও বাঙালির স্বাধীনতা অর্জিত হয়নি। বাঙালির এই চির আরাধ্য স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের অস্তিত্বের সাথে জড়িয়ে গেল সেই কাহিনী কবিতায় বর্ণিত হয়েছে। দুই নম্বর দেখো, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় কবিতায় কবিতা শব্দটি দ্বারা বঙ্গবন্ধুর ভাষণকে বোঝানো হয়েছে। পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারে অতিষ্ঠ দিশহারা বাঙালি যখন মুখ তখন বঙ্গবন্ধু এক বিশাল সমাবেশের ডাক দেন। উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধুর ভাষণ শুনতে অধীর অপেক্ষায় কৃষক, শ্রমিক, জোয়ান, বৃদ্ধ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিল। আর এই ভাষণের অপেক্ষায় মুক্তিকামী বাঙালি অধীর আগ্রহে থাকার অবস্থাকে বোঝাতে বোঝাতে কবি একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা চরণটি ব্যবহার করেছেন। তিন নম্বর, এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন? স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে কারণ তিনি স্বাধীন বাংলাদেশ ও বাঙালি জাতির স্বপ্ন ও অনুভূতির রূপকার। তিনি রাজনীতির কবি, যিনি তার কবিতারূপী ভাষণের মাধ্যমে লক্ষ লক্ষ জনতাকে আকৃষ্ট করতে পেরেছেন। তিনি মানুষকে আকৃষ্ট করতে পেরেছেন সমাবেশে, সবাই তার কথা শুনত মন্ত্রমুগ্ধের মতো। এই কারণে কবি নির্মলেন্দু গুণ বঙ্গবন্ধুকে কবি বলেছেন। চার নম্বর, ইতিহাসের কোন ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন এই সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। বাংলার মানুষ যখন পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুক্তির পথের সন্ধান করছিল, ঠিক সেই ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাতই মার্চের সাতই মার্চ রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানি রাষ্ট্র প্রতিষ্ঠার পর পূর্ব বাংলা মানুষের ওপর নেমে আসে শোষণ, বঞ্চনা আর অত্যাচার। পশ্চিম পাকিস্তানি শাসকরা সাময়িক শাসনের ছত্র ছায়ায় পূর্ব বাংলাকে নির্দয়ভাবে শোষণ করতে থাকে। দীর্ঘদিনের স্বাধিকার আন্দোলন বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনে রূপ নেয়।